মেকআপ করে তৈরি শ্যুটের জন্য অভিনেতা অভিনেত্রীরা, কিন্তু শুটিং ফ্লোরে দেখা নেই পরিচালকের। তাই মেকআপ করেই বসে থাকতে হচ্ছে অভিনেতা অভিনেত্রীদের। অনিশ্চয়তার কালো মেঘ ফের একবার টলিপাড়াতে। টানটান উত্তেজনায় ভরা কাহিনীতে জমে উঠেছিল প্রতিটা বাংলা ধারাবাহিক এই চলতি সপ্তাহের অর্ধভাগ এবং গত সপ্তাহে। কিন্তু এত ধামাকাধার একটা সপ্তাহ চলবার পরও কিনা টলিপাড়াতে অনিশ্চিত হয়ে পড়েছে ধারাবাহিক এবং সিনেমাগুলোর শুটিংয়ের ভবিষ্যৎ। কেননা ফের একবার ফেডারেশন এবং পরিচালকদের মধ্যে দ্বন্দ্বের জেরে বন্ধ হয়েছে কাজ। শুটিং ফ্লোরে হাজির অভিনেতা এবং বাকি কলাকুশলীরা। শুটিং আদৌ হবে কিনা জানা নেই তাদের, অথচ মেকআপ করে শুটের জন্য তৈরি রয়েছে তারা, দেখা নেই পরিচালকের। তাই মেকআপ করে শুটিং কখন হবে সেই আশায় বসে থাকতে হচ্ছে অভিনেতাদের। ফের একবার অনিশ্চয়তার কালো মেঘ কিন্তু টলিপাড়াতে। ঠিক কী হয়েছিল? আসলে তিন পরিচালক কৌশিক গঙ্গোপাধ্যায়, জয়দীপ মুখোপাধ্যায় এবং সৃজিত রায়কে অসঙ্গতিক কারণের জন্য নিষিদ্ধ ঘোষণা করে ফেডারেশন এবং বন্ধ করে দেওয়া হয় তাদের কাজকেও। তারপর থেকেই শুরু হয় ফেডারেশন বনাম গিল্ডের দ্বন্দ্ব। বৃহস্পতিবারও পরিচালক গিল্ডের ডাকে সাড়া দেয়নি ফেডারেশন। তারপরেই গিল্ডের তরফ থেকে জানিয়ে দেওয়া হয় শুক্রবার থেকে ফ্লোরে যাবে না পরিচালকেরা। আর তাই টলিপাড়ার কিন্তু একাধিক জনপ্রিয় ধারাবাহিকের সেটে রয়েছে পরিচালকহীনতা। অভিনেতা রেডি মেকআপ করে শ্যুটের জন্য, কিন্তু তাদের অ্যাকশন বলবার লোকটাই যে নেই শুটিং ফ্লোরে। তাই চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে অভিনেতা এবং ধারাবাহিকগুলোর শুটিংয়ের ভবিষ্যৎ। তবে অভিনেতাদের কল টাইম দেওয়া হয়েছিল, তাই তারা কিন্তু হাজির হয়েছিলেন শুটিং ফ্লোরে। এছাড়া আর্টিস্ট ফোরামের তরফ থেকে তাদের কাছে কোনো নির্দেশিকাবলীও আসেনি যে তারা যেন কাজে না যান, তাই তারা কাজে এসছেন কল পাওয়া মাত্রই। জনপ্রিয় ধারাবাহিক কোন গোপনে মন ভেসেছে সেটে শুটিং ফ্লোরে হাজির ছিলেন শ্বেতা, মিশমি এবং অনেকে। পরিচালক নেই, অথচ ফ্লোরে আসতে বলা হয়েছে তাদের, তাই পরিচালকহীনতায় ভুগছে শুটিংয়ের ফ্লোর। মেকআপ করে অভিনয়ের জন্য প্রস্তুত সকলে, অথচ অ্যাকশন বরবার লোকটাই নেই। সংবাদ মাধ্যমকে ধারাবাহিকের শ্যামলী অর্থাৎ বাস্তবে শ্বেতা ভট্টাচার্য জানান, কোনো কিছু বন্ধ করে দেওয়াটা কোনো রকম সলিউশন নয়, বরং বসে সমস্যা মিটিয়ে নেওয়াটাই তিনি সলিউশন বলে মনে করেন। অপরদিকে অভিনেত্রী Mishmee Das জানান, আমাকে কল টাইম দেওয়া হয়েছিল, তাই এসেছি। মেকআপ করে রেডি হবেন তিনি। যদি তাকে ফ্লোরে শ্যুটের জন্য ডাকা হয় তাহলে অবশ্যই তিনি শুটিং সারবেন।